কি অবস্থা, কেমন লাগতেছে তোমাদের? পদ্মবিলে নিয়ে আসলাম কষ্ট করিয়া, হ্যাঁ ভালো লাগতেছে।
না, ওই কটা ভাইয়ের কাছে দাও।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভোরে ভোরে পদ্মবিলে চলে আসলাম।
এখন পদ্মবিলের মাঝে বসে আছি,
এখন আমরা সেই পদ্মবিলের মাঝে বসে আছি।
চারিপাশে শুধু বিল আর বিল।
বলো তো কেমন অনুভূতি লাগতেছে, কেমন বলো?
অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, এখানে এসে সবার অনুভূতি প্রকাশ করতে হবে।
হ্যাঁ তাই। আরো আমি তোমার পাশে আছি। এইখানে আসলে অবশ্যই মনের মানুষ, কাছের মানুষ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, সবাইকে নিয়ে আসতে হবে।
<laughs> অঙ্কন কি আছে, কাছের মানুষ আছে বাড়ি?
চমৎকার পরিবেশ।
হুম।
পরিবেশ।